Audio Jungle.
হরে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, আর আমরাও ভগবানের কৃপায় ভালো আছি। তো আজ হচ্ছে শনিবার আর কাল রবিবার। তো কাল হচ্ছে একাদশী আর কাল হচ্ছে সফলা একাদশী, এই নতুন বছরের প্রথম একাদশী। আর দেখো কত সুন্দর নাম, সফলা একাদশী। তো এই একাদশী হচ্ছে 7ই জানুয়ারি রবিবার এই একাদশী, আর পরের দিন হচ্ছে পারণ। তো চলো তাহলে একাদশীর মাহাত্ম্যটা আমরা জেনে নিই, তারপরে পারণটা জেনে নেব। তো পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম সফলা। এখন কিন্তু পৌষ মাস চলছে। ব্রহ্মাণ্ড পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এই তিথির মাহাত্ম্য বর্ণিত হয়েছে। যুধিষ্ঠির বললেন, হে প্রভু, পৌষ মাসের কৃষ্ণপক্ষে একাদশীর নাম, বিধি এবং পূজ্য দেবতা বিষয়ে আমার কৌতূহল নিবারণ করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, আপনার প্রতি স্নেহবশত সেই ব্রত কথা বিষয় বলছি। এই ব্রত আমাকে যেরকম সন্তুষ্ট করে, বহু দান দক্ষিণাযুক্ত যজ্ঞাদি দ্বারা আমি সেই রকম সন্তুষ্ট হই না। তাই যত্ন সহকারে এই ব্রত পালন করা কর্তব্য। পৌষ মাসের কৃষ্ণপক্ষে একাদশীর নাম সফলা একাদশী। নাগদের মধ্যে যেমন শেষ নাগ, পক্ষীদের মধ্যে যেমন গরুড়, মানুষের মধ্যে ব্রাহ্মণ, দেবতাদের মধ্যে নারায়ণ হচ্ছেন সর্বশ্রেষ্ঠ, তেমনি সকল ব্রতের মধ্যে একাদশী ব্রতই সর্বশ্রেষ্ঠ। হে মহারাজ, যারা এই ব্রত পালন করেন তারা আমার অত্যন্ত প্রিয়। তাদের এক জগতে ধনলাভ ও পরজগতে মুক্তি লাভ হয়। এই জগতে এবং পরজগতে মুক্তি লাভ হয়। হাজার হাজার বছর তপস্যায় যে ফল লাভ হয় না, একমাত্র সফল একাদশীতে সেই ফল লাভ হয়। রাত্রি জাগরণের ফলে তা অনায়াসে প্রাপ্ত হওয়া যায়। মহিষ্মত নামে এক রাজা প্রসিদ্ধ চম্পাবতী নগরে বাস করতেন। রাজার চারজন পুত্র ছিল, কিন্তু তার জ্যেষ্ঠ পুত্র লুম্ভক সর্বদা পরস্ত্রী গমন, মদ্যপান প্রভৃতি অসৎ কার্যে রত ছিল। সে সর্বক্ষণ ব্রাহ্মণ, বৈষ্ণব ও দেবতাদের নিন্দা করত। পুত্রের এই আচরণে ক্ষুব্ধ হয়ে রাজা তাকে রাজ্য থেকে বার করে দিলেন। স্ত্রী, পুত্র, পিতা, মাতা, আত্মীয় স্বজন পরিত্যাগ করে সে এক গভীর বনে প্রবেশ করল। সেখানে কখনো জীব হত্যা আবার কখনো চুরি করে জীবন ধারণ করতে লাগলো। কিছুদিন পর একদিন সে নগরে প্রহরীদের কাছে ধরা পড়ে গেল, কিন্তু রাজপুত্র বলে সেই অপরাধ থেকে সে মুক্তি পেল। পুনরায় সে বনে ফিরে গিয়ে জীব হত্যা ও ফলমূল আহার করে দিন যাপন করতে লাগলো। ওই বনে বহু বছরের পুরানো একটা বিশাল বৃক্ষ ছিল। সেখানে ভগবান শ্রী বাসুদেবের বিরাজমান বলে বৃক্ষটি দেবত্ব প্রাপ্ত হয়েছিল। তো সেই বনে একটা বিশাল অশ্বত্থ বৃক্ষ ছিল। এবার সেখানে ভগবান শ্রী বাসুদেব বিরাজমান আছেন বলে বৃক্ষটি দেবত্ব প্রাপ্ত হয়েছিল, মানে বর প্রাপ্ত হয়েছিল। সেই বৃক্ষতলে পাপ বুদ্ধি লুম্ভক বাস করত। বহুদিন পর তার পূর্বজন্মের কোনো পুণ্য ফলে সে পৌষ মাসের দশমী দিনে কেবল ফল আহারে দিন অতিবাহিত করল। কিন্তু রাত্রিতে অসহ্য শীতের প্রকোপে সে মৃতপ্রায় হয়ে রাত্রি যাপন করল। পরদিন সূর্যোদয় হলেও সে অচেতনই হয়ে পড়েই রইল। দুপুরের দিকে তার চেতন ফিরল। ক্ষুধা নিবারণের জন্য সে অতি কষ্টে কিছু ফল সংগ্রহ করল। এরপর সেই বৃক্ষতলে এসে পুনরায় বিশ্রাম করতে লাগলো। রাত্রিতে খাদ্যাভাবে সে ক্রমশ দুর্বল হয়ে পড়ল। সে প্রাণ রক্ষার্থে ঈশ্বরের উদ্দেশ্যে ফলগুলি নিয়ে হে ভগবান আমার কি গতি হবে বলে অশ্রুপাত করতে সেই বৃক্ষমূলে হে লক্ষ্মীপতি নারায়ণ আপনি প্রসন্ন হন বলে নিবেদন করল। এইভাবে সে অনাহারে অনিদ্রায় সেই রাত্রি যাপন করল। ভগবান নারায়ণ সেই পাপী লুম্ভকের রাত্রি জাগরণকে একাদশী জাগরণ এবং ফল অর্পণকে পূজা বলে গ্রহণ করলেন। ভগবান কত কৃপালু, কত দয়ালু। দেখো, এত পাপ করা সত্ত্বেও একদিন ভগবানকে ডেকেছে, তাই ভগবান কত খুশি হয়েছেন। ভগবান নারায়ণ সেই পাপী লুম্ভকের রাত্রি জাগরণকে একাদশী জাগরণ এবং ফল অর্পণকে পূজা বলে গ্রহণ করলেন। এইভাবে অজ্ঞাতসারে লুম্ভকের সফল একাদশী ব্রত পালন হয়ে গেল। প্রাতকালে আকাশে দৈববাণী হলো। দেখো, আগে সত্যযুগে দৈববাণী হতো, ত্রেতা যুগে দ্বাপর যুগে দৈববাণী হতো, কিন্তু কলিযুগে কিন্তু দৈববাণী হবে না, কারণ এই কলিযুগে ঘোর কলি আর খুব পাপ। হে পুত্র, তুমি সফলা ব্রতের পূর্ণ প্রভাবে রাজ্য প্রাপ্ত হবে। সেই দৈববাণী শোনা মাত্র লুম্ভক দিব্য রূপ লাভ করল। তার পাপ বুদ্ধি দূর হলো। সে পুনরায় নিষ্কণ্টক রাজ্য লাভ করল। স্ত্রী পুত্র সহ কিছুকাল রাজ্যসুখ ভোগের পর পুত্রের ওপর রাজ্যের ভার দিয়ে সে সন্ন্যাস আশ্রম গ্রহণ করল। অবশেষে মৃত্যুকালে সে অশোক অভয় ভগবানের কাছে ফিরে গেল।
হে মহারাজ, এভাবে সফল একাদশী যিনি পালন করেন তিনি জাগতিক সুখ ও পরে মুক্তি লাভ করেন। এই ব্রতে যারা শ্রদ্ধাশীল তারাই ধন্য, তাদের জন্ম সার্থক, এতে কোনো সন্দেহ নেই। এই ব্রত পাঠ ও শ্রবণে মানুষের রাজসূয় যজ্ঞের ফল লাভ হয়। তো কত সুন্দর লাগলো এই সফলা একাদশীর মাহাত্ম্য। তো দেখো ভগবান কত কৃপালু। আমরা ভগবানকে, আমরা যারা সাধারণ মানুষ, আমরা কি করি, আমাদের যখন খুব কষ্ট হয় তখন আমরা ভগবানকে ডাকি। আমরা আনন্দের সময়, আনন্দের মুহূর্তে কিন্তু ভগবানকে ভুলে যাই। কিন্তু আমাদের উচিত সব সময় ভগবানকে মনে রাখা, ভগবানের কথা স্মরণ করা। তো সফল একাদশীর মাহাত্ম্য কেমন লাগলো তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও। আর কালকে তো একাদশী, আর পরশুদিন হচ্ছে 6টা 57 থেকে 9টা 55-র মধ্যে পারণ। এই পারণটা অনেকটা টাইম আছে, এর আগের যে পারণটা করেছিলাম সেটা প্রায় 3-4 মিনিট মতো ছিল। তো আমার ব্লগটা এখানে স্টপ করছি। সবাই খুব ভালো থেকো, হরে কৃষ্ণ। আর সবাই একাদশী ব্রত পালন করো। রাধে রাধে।